হেমন্তের সকাল, কনকনে ঠান্ডাটা জানান দিচ্ছে শীত আসছে। পুরনো বাড়িটার সামনে এসে দাঁড়াল সত্তর ঊর্ধ্ব বৃদ্ধা মানসী। হাতে ধরা লাঠিটা কাঁপছে থরথর করে, কেবল বয়সের ভারে নয়, ভেতরে তোলপাড় হওয়া এক প্রবল অস্থিরতার কারণে। সামনে বাড়িটা স্থির দাঁড়িয়ে আছে, যেন মানসীর অপেক্ষাতেই ছিল। কুড়ি বছর, পাক্কা কুড়ি বছর এই চৌখাট মাড়ায়নি সে। শেষবার যখন চলে গেছিল তখন তার কোমরে জোর ছিল, চোখে স্বপ্ন ছিল, আর বুকে ছিল অভিমানের কঠিন পাথর। আজ শরীরটা ভেঙে গেছে বয়সের ভারে, কুচকানো চামড়া, কোটরাগত চোখ, দৃষ্টিও আবছা, কিন্তু দুটো চোখ যেন বাড়িটার প্রতিটি ইট, প্রতিটি জানলা, প্রতিটি কোণায় কিছু একটা খুঁজে ফিরছে। বুকের ভেতর ধুকপুকানিটা অসহ্য রকম বাড়ছে। মনে হচ্ছে এই দরজা খুললে তার সামনে এসে দাঁড়াবে সেই পুরনো মুখগুলো, স্বামী সুপ্রিয়র শান্ত স্নিগ্ধ মুখ, ছেলে সৌনকের অভিমানী চাহনি। মনে পড়বে সেই পুরনো দিনগুলো, সেই ভুলগুলো যা সে নিজেই নিজের হাতে করেছিল। এই পথটা তার চেনা। ছেলেবেলার প্রতিটি ধুলোকণা, যৌবনের প্রতিটা স্মৃতি এই পথেই লেগে আছে। এই গলির মোড়ের বেলফুলের গাছটা, পাশের পুকুরটা, আর তার নিজের হাতে লাগানো হাসনুহানা ঝোপ, সব মনে আছে। কিন্তু সব যেন কেমন অচেনা লাগছে আজ। গাছগুলো আরও বড় হয়েছে, পুকুরের ধারে নতুন বাড়ি উঠেছে। সময় কাউকে ছেড়ে কথা বলে না, মানসীকেও ছাড়েনি। মনের ভেতরে একটাই প্রশ্ন ঘুরছে, দরজা খুললে কি কেউ থাকবে? কেউ কি চিনতে পারবে তাকে? নাকি বন্ধ দরজার মতোই তার জীবনটা চিরকালের জন্যে বন্ধ হয়ে গেছে? একটা গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার বুক চিরে। অনেক সাহস সঞ্চয় করে দরজার কড়া নাড়ার জন্য হাতটা তুলল, কিন্তু পারল না। হাতটা থমকে গেল দরজার কয়েক ইঞ্চি দূরে। ভেতরে কি আছে কে জানে, ভয় নাকি মুক্তি। মানসী যখন এই বাড়ি ছেড়েছিল তখন তার বয়স পঞ্চাশের কাছাকাছি। সুপ্রিয় ছিলেন স্থানীয় কলেজের ইতিহাসের অধ্যাপক, শান্ত, ধীরস্থির প্রকৃতির মানুষ। সুপ্রিয়র সঙ্গে মানসীর বিবাহ হয়েছিল পারিবারিকভাবে। তাদের দুজনের মধ্যে বোঝাপড়াটা ছিল নিস্তব্ধ নদীর মতো, গভীর কিন্তু উচ্ছ্বাসহীন। ভালোবাসা ছিল, সম্মান ছিল, কিন্তু মানসীর চঞ্চল মন সুপ্রিয় শান্ত জীবনে পুরোপুরি মানিয়ে নিতে পারেনি। মানসীর সব আবেগ, সব ভালোবাসা এসে জমা হয়েছিল তাদের একমাত্র সন্তান সৌনকের ঘিরে। সৌনক ছিল তার প্রাণ ভোমরা। ফর্সা শান্তশিষ্ট ছেলেটা যখন ছোট ছিল সারা বাড়ি মাথায় করত। মানসী নিজের হাতে খাইয়ে দিত, ঘুম পাড়াত, গল্প শোনাত। সৌনকের হাসি মুখ দেখলে তার সব ক্লান্তি দূর হয়ে যেত।
মানসী নিজে গ্রামের মেয়ে, বেশি দূর পড়তে পারেনি। এই অপ্রাপ্তিটা তার মনে গেঁথেছিল। তাই চেয়েছিলেন সৌনক যেন অনেক বড় হয়, প্রতিষ্ঠিত হয়। ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরাই তার চোখে সমাজের সফল মানুষ। সৌনকের ভবিষ্যৎ নিয়ে তার স্বপ্নগুলো ছিল উজ্জ্বল, নির্দিষ্ট। সৌনকও মেধাবী ছিলে, পড়াশোনায় ভালো, কিন্তু তার আগ্রহ ছিল অন্যদিকে। ছোটবেলা থেকে ছবি আঁকতে ভালোবাসত। পাঠ্যবইয়ের পাতায় লুকিয়ে কার্টুন আঁকত, পরীক্ষার খাতায় অঙ্কের ফাঁকে ফুলের নকশা করত। মানসী দেখলেই ধমকাত, এসব কি করছিস, সময় নষ্ট, পড়াশোনা কর। সুপ্রিয় অবশ্য সৌনকে আঁকা দেখলে প্রশংসা করতেন। ছেলেটার হাত ভালো, ওর যা ভালো লাগে তাই করতে দাও মানসী, সব পেশাই সমান। সুপ্রিয় বলতেন, শিল্পী হওয়াও কম কথা নয়। কিন্তু মানসী শুনত না। তার চোখে শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ারের সফলতা। সৌনক যত বড় হতে লাগল, তার শিল্পকলার প্রতি ঝোঁক ততই বাড়তে লাগল। কলেজে উঠে দেখত সে ক্লাসরুমে মন বসাতে পারছে না। আর্ট কলেজের সামনে দিয়ে গেলে থমকে দাঁড়াত। সেখানকার পরিবেশ, ছাত্রদের ব্যস্ততা তাকে টানত। মানসীর এসব ভালো লাগত না। সৌনকের ডায়েরিতে আঁকা ছবি দেখলে রেগে যেতেন। এ কবিতা লিখে কি হবে, পেটে ভাত আসবে? ছবি এঁকে কজন শিল্পী হয়েছে আর কজন না খেতে পেয়ে মরেছে জানিস? মানুষের মতো মানুষ হ, ডাক্তার হ। সৌনককে বকাবকি করতেন। সৌনকের সঙ্গে মানসীর মতপার্থক্য বাড়তে লাগল। সে লুকিয়ে ছবি আঁকত, কবিতা লিখত। একদিন সৌনক জানালো সে আর্ট কলেজে ভর্তি হতে যায়। মানসী কিছুতেই রাজি হল না। ডাক্তারই তোর জন্য ঠিক করা আছে, তোর বাবারও ইচ্ছা তুই ডাক্তার হবি। এই সৌনক প্রথমবার মায়ের কথা তীব্র বিরোধিতা করল। তার শান্ত চোখ দুটোতে দৃঢ়তা ফুটে উঠল। মা, প্লিজ বোঝো, এটা আমার স্বপ্ন, আমি ডাক্তার হতে পারবো না। আমার ভালো লাগে না মানুষের জীবন নিয়ে খেলা করতে। আমি ছবি আঁকতে চাই, এই রং, তুলি, ক্যানভাস আমাকে টানে। মানসীর রাগ সেদিন ধৈর্যের সব সীমা ছাড়িয়ে গেল। তার মনে হলো ছেলে তাকে এতদিন ধরে যা স্বপ্ন দেখিয়েছে সব মিথ্যা। তার কথা শুনবে না, তার আদেশ অমান্য করবে। তোর ভালো লাগা, আমার স্বপ্ন দেখিস না তুই, আমার কথা তোর কানে যায় না। উত্তপ্ত বাক্য বিনিময় হল, কথা কাটাকাটি গালমন্দ পর্যন্ত পৌঁছল। সৌনক যখন দেখল মা কিছুতেই তার স্বপ্নকে সম্মান জানাচ্ছে না, তার ভালো লাগার কোনো দাম দিচ্ছে না, তখন সে এক কঠিন সিদ্ধান্ত নিল। সেদিন মানসী রাগের মাথায় একটা ভয়ানক কথা বলেছিল। তার ধারণা ছিল যে এই কথা শুনলে সৌনক ভয় পাবে, তার পায়ে লুটিয়ে পড়বে। সে সৌনককে বলেছিল, যদি তুই ওই আজে বাজে লাইনে যাস তবে মনে করবি তোর মা মরে গেছে, এই বাড়িতে তোর আর জায়গা নেই, আমার মুখ আর দেখাস না। সুপ্রিয় সেদিন সৌনকের পাশে দাঁড়িয়েছিলেন। মানসীকে অনেক বোঝালেন, মানসী কি করছ, এভাবে বলো না, ছেলেটাকে আঘাত দিচ্ছ।
কিন্তু মানসী তার সিদ্ধান্তে অটল ছিল। তার মনে বলেছিল এই হুমকি কাজ দেবে, সৌনক ভয় পাবে। কিন্তু সৌনক ভয় পায়নি। সে তার বাবার দিকে একবার শান্ত চোখে তাকিয়েছিল, তারপর তার ঘরের দিকে চলে যায়। কিছুক্ষণ পর সে তার সমস্ত জিনিসপত্র, জামাকাপড়, বই খাতা আর তার ছবি আঁকা সরঞ্জাম একটা ছোট ব্যাগ আর একটা বড় পোর্টফোলিও ব্যাগে গুছিয়ে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেছিল। দরজার সামনে দাঁড়িয়ে মানসী দেখেছিল ছেলের চলে যাওয়া। সৌনক একবারের জন্য ফিরে তাকায়নি। মানসী ভেবেছিল সৌনক কিছুক্ষণ পর ফিরে আসবে, এসে ক্ষমা চাইবে, কিন্তু সৌনক আর ফেরেনি। সুপ্রিয় চেষ্টা করেছিলেন ছেলেকে ফিরিয়ে আনতে। পাড়ার কয়েকজনকে সৌনকের খোঁজে পাঠিয়েছিলেন, সৌনকের বন্ধুদের বাড়ি গেছিলেন, কিন্তু মানসী বারণ করে দিয়েছিল, যে ছেলে মায়ের অবাধ্য হয় তার জন্য আমার চিন্তা নেই, ও নিজে ভুল বুঝলে ফিরে আসবে। মানসীর মনে হয়েছিল সৌনক তাকে চরম অপমান করেছে, তার ভালোবাসাকে অগ্রাহ্য করেছে। তার অভিমান ধীরে ধীরে পাথরে পরিণত হয়েছিল। সেই পাথরটা বুকে নিয়ে সে একা হয়ে গেছিল। সেই শুরু। তারপর কেটে গেছে কুড়িটা বছর। সৌনকের কোনো খবর মানসী রাখেনি। তার বন্ধুরাও কেউ সাহস করে সৌনকের কথা মানসীকে বলত না। সুপ্রিয় চেষ্টা করতেন দুজনের মধ্যে সেতুবন্ধনের, মানসী পাত্তা দিত না। ওর নাম আমার সামনে করবে না। মানসী নিজের তৈরি করা একাকিত্বই কারাগারে আটকা পড়ে গেছিল। তার সেই অভিমান, সেই ভুল তাকে দিনের পর দিন নিঃস্ব করে দিচ্ছিল। পাঁচ বছর পর সুপ্রিয় মারা যান। মানসী আরও একা হয়ে গেল। স্বামীর মৃত্যুশয্যায় শুয়েও সৌনকের কথা বলতে মানসীর জেদ তাকে বাধা দিয়েছিল। সুপ্রিয় হয়তো চেয়েছিলেন শেষবার ছেলের মুখ দেখতে, কিন্তু মানসী বলেনি। সুপ্রিয় চলে যাওয়ার পর মানসীর শরীরটা ভাঙতে শুরু করল। বার্ধক্য আর একাকিত্ব তাকে গ্রাস করল। তার সেই জেদ, সেই অহংকার ধীরে ধীরে ফিকে হতে লাগল। রাতের পর রাত তার ঘুম হতো না, কেবল সৌনকের মুখটা মনে পড়ত। ছোটবেলার সৌনক, তরুণ সৌনক, তার কথা না শোনার জন্যে তার নিজেরই এখন অনুশোচনা হতো। কেন সে ছেলের স্বপ্নটাকে সম্মান জানায়নি? কেন তার ভালো লাগাকে গুরুত্ব দেয়নি? তার জেদ তাকে অন্ধ করে দিয়েছিল। গ্রামের বাড়িটা দেখাশোনা করার মতো কেউ ছিল না। ভাঙাচোরা বাড়ি, একা থাকা অসম্ভব। মানসী শহরে চলে আসতে বাধ্য হল। ছোট একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে একা থাকতে লাগল। পুরনো প্রতিবেশীদের সঙ্গে যোগাযোগ কমে গিয়েছিল। ধীরে ধীরে সে আরও একা হয়ে পড়ল। অসুস্থ হলে দেখার মতো কেউ ছিল না। ভাড়ার ফ্ল্যাটে একা শুয়ে থাকতে থাকতে তার মনে হতো, এই জীবনের কি মানে? যার জন্য এত কিছু করতে চেয়েছিল সেই ছেলেটা কোথায় আছে, কেমন আছে, কিছুই জানে না। কেবল বুক ফেটে যাওয়া দীর্ঘশ্বাস আর অব্যক্ত যন্ত্রণা। কিছুদিন আগে মানসীর খুব জ্বর হয়েছিল। একা একা সব সামলাতে পারছিল না। জ্বরের ঘোরে আবোল তাবোল বকছিল। পাশের ফ্ল্যাটের একজন প্রতিবেশী এসে তার অবস্থা দেখে ভয় পেয়েছিলেন। তিনি হাসপাতালে নিয়ে গেছিলেন।
হাসপাতালে শুয়ে থাকতে থাকতে তার মনে হল এই বুঝি শেষ সময়। চারপাশের বিছানায় শুয়ে থাকা রোগীদের দেখছে, তাদের পাশে আত্মীয় স্বজন বসে আছে, কেউ ফল খাইয়ে দিচ্ছে, কেউ মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর সে একা, একদম একা। মৃত্যুর মুখে দাঁড়িয়ে তার মনে হল তার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হল সৌনকের সঙ্গে তার সম্পর্কটা। সে ছেলে হারিয়েছে, তার জেদের কাছে হেরে গেছে তার মাতৃত্ব। এক তীব্র অনুশোচনা তাকে কুরে কুরে খাচ্ছিল। সে কি আর কোনোদিন সৌনকের মুখ দেখতে পাবে না? একবার শুধু বলতে পারত, বাবা আমাকে ক্ষমা করে দিস। হাসপাতাল থেকে ফিরে আসার পর মানসীর মনটা স্থির হল। আর দেরি করা চলবে না, জীবিত থাকতে থাকতে তার ভুল শুধরে নিতে হবে। সৌনককে খুঁজে বের করতে হবে। কুড়ি বছরের দূরত্ব, কোথায় খুঁজবে সে? কেমন দেখতে হয়েছে সৌনক এখন? তার সেই শান্ত চোখ দুটো কি আজও তেমনই আছে? মানসী তার পুরনো ট্রাঙ্ক করল। ধুলোবালি, মাকড়সার জাল, অনেক দিনের পুরনো গন্ধ, ভেতরে হলদে হয়ে যাওয়া চিঠিপত্র, পুরনো শাড়ি, সুপ্রিয়র পাঞ্জাবি আর সৌনকের ছোটবেলার সব স্মৃতি। সৌনকের আঁকা প্রথম ছবিটা, একটা অস্পষ্ট সূর্য। তার মনে পড়ল সেদিন সৌনক বলেছিল, মা, আমি বড় হয়ে এরকম সুন্দর ছবি আঁকব যা দেখে সবাই বলবে এ আমার সৌনকের আঁকা। তিনি সেদিন হেসে বলেছিলেন, আঁকবে বাবা আঁকবে, কিন্তু আগে মন দিয়ে পড়াশোনাটা কর। তারপর কবে যেন সেই হাসি মুখটা হারিয়ে গেছিল। ট্রাঙ্কের তলায় চাপা পড়ে থাকা একটা ছোট ডায়েরি পেল মানসী। সৌনকের হাতের লেখা, তার বন্ধুবান্ধবের নাম ঠিকানা লেখা আছে। ক্লাস সেভেনে থাকতে লেখা ডায়েরি। একটা নাম দেখে তার মনে পড়ল, দিবাকর, সৌনকের ছোটবেলার বন্ধু। তাদের বাড়িতে অনেকবার এসছে। দিবাকরও ছবি আঁকত। হয়তো দিবাকর সৌনকের খবর দিতে পারবে, এই একটাই তার ভরসা।
ডায়েরির পাতা থেকে দিবাকরের দেওয়া ফোন নম্বরটা বের করল মানসী। কাঁপা হাতে ফোনটা তুলল। প্রায় কুড়ি বছরের পুরনো নম্বর। ডায়াল করল। অনেকক্ষণ ধরে রিং হল, কেউ ধরছে না। হতাশ হয়ে গেল, বুকটা ভেঙে গেল। হয়তো নম্বরটা আর সচল নেই। আবার ডায়েরির পাতা উল্টাল, আর কোনো পরিচিতের নম্বর নেই, কেবল এই একটা ভরসা ছিল। হঠাৎ তার মনে পড়ল দিবাকর একবার তাদের বাড়ির ল্যান্ডলাইন নম্বরও দিয়েছিল, হয়তো সেটা এখনও আছে। খুঁজি দেখল, হ্যাঁ, পাওয়া গেল, একটা আট সংখ্যার নম্বর। প্রায় মৃতপ্রায় আশা নিয়ে আবার ফোনটা ডায়াল করল। বুকের ভেতরটা ধুকপুক করছে পাগলের মতো। যদি কেউ না ধরে, যদি নম্বরটা ভুল হয়। অনেকক্ষণ ধরে রিং হল। মানসী চোখ বন্ধ করে শুধু প্রার্থনা করছিল, দয়া করে ধরুক কেউ। হঠাৎ ফোনটা ধরল কেউ। একটা অচেনা পুরুষ কণ্ঠ, মাঝবয়সী। হ্যালো।
মানসী ঢোক গিলল, গলাটা শুকিয়ে কাঠ, কোনোমতে স্বর বের করল, আমি আমি কি দিবাকর? ওপাশ থেকে সাবধানে প্রশ্ন এলো, কে বলছেন? আমি আমি মানসী রায়, সৌনকের মা। ওপাশটা স্তব্ধ হয়ে গেল কয়েক মুহূর্তের জন্য। শুধু ক্ষীণ শ্বাস প্রশ্বাস শুনতে পেল মানসী, তারপর একটা দীর্ঘশ্বাস। কণ্ঠটা এবার একটু যেন চেনা মনে হচ্ছে, একটু যেন আবেগ জড়ানো। মাসিমা, আপনি এতদিন কোথায় ছিলেন? আমরা কত খুঁজেছি আপনাকে, আপনার খোঁজ পাচ্ছিলাম না। মানসী অবাক, খুঁজেছে? কারা খুঁজেছে? সৌনক সৌনক কেমন আছে দিবাকর? ও কি ভালো আছে? ওকে কি খুঁজে পাওয়া যায়? আমি আমি একবার ওর সাথে কথা বলতে চাই, খুব দরকার কথা বলা। দিবাকর ইতস্তত করল, তার গলাস্বরে একটা চাপা দুঃখ আর দ্বিধা স্পষ্ট। সৌনক? আপনি আপনি সৌনকের খবর জানেন না? মানসীর বুকটা ছ্যাদ করে উঠল। কি খবর? কেমন আছে ও? কিছু হয়েছে ওর? ওপাশ থেকে একটা ভাঙা স্বর এলো, সৌনক সৌনক আর নেই মাসিমা, প্রায় পাঁচ বছর হল ও চলে গেছে। মানসীর হাতের ফোনটা হাত থেকে খসে পড়ল, মেঝেতে আছড়ে পড়ল ঝনঝন শব্দে। তার কানে বাজছে শুধু দিবাকরের শেষ কথাগুলো, সৌনক আর নেই মাসিমা, পাঁচ বছর হলো চলে গেছে। সৌনক নেই। তার সৌনক, যে তার জীবনের সবটুকু জুড়েছিল, যাকে সে নিজের হাতে দূরে ঠেলে দিয়েছিল, সেই সৌনক আর নেই। তার ক্ষমা চাওয়া হলো না, তার প্রায়শ্চিত্ত করা হলো না। এই কি তার ভুলের শাস্তি? তার ছেলে আর এই পৃথিবীতে নেই? মানসী মেঝেতে বসে পড়ল। তার শরীরটা অবশ হয়ে গেছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে অনর্গল, কিন্তু কান্নার আওয়াজ বেরোচ্ছে না, কেবল একটা চাপা গোঙানির মতো শব্দ। তার কানে বাজছে দিবাকরের কথাগুলো, সৌনক আর নেই মাসিমা। এই কয়েকটা শব্দ যেন তার পৃথিবীটা ভেঙে গুড়িয়ে দিল। তার সৌনক, তার সেই ছোট্ট সৌনক এখন কেবল স্মৃতি। ফোনটা কুড়িয়ে নিল কোনো মতে, আবার ডায়াল করল দিবাকরের নম্বরটা। ভাঙা গলায় কান্নার দমকে দমকে সব জানতে চাইল। দিবাকর ধীরে ধীরে যা বলল তা শুনে মানসীর মনে হল তার চেয়ে হতভাগিনী আর কেউ নেই এই পৃথিবীতে। সৌনক বাড়ি ছাড়ার পর অনেক কষ্ট করেছে। দিবাকর আর কয়েকজন বন্ধু ওকে সাহায্য করেছিল। প্রথমে মেসে থেকেছে, দিনের বেলা আর্ট কলেজে ক্লাস করত আর রাতে টিউশন পড়াত, ছোটখাটো কাজ করত, পোস্টার আঁকা, ব্যানারের ডিজাইন, যা পেত তাই করত। পড়াশোনা শেষ করে সৌনক ছবি আঁকা নিয়েই ছিল। প্রথমে তেমন সুযোগ পায়নি, গ্যালারি থেকে গ্যালারিতে ঘুরেছে, বহু রিজেকশন পেয়েছে, বহু রাত না খেয়ে কাটিয়েছে, কিন্তু তার ভেতরের আগুনটা নেভেনি। দিবাকর বলল, সৌনকের মধ্যে একটা অদ্ভুত জেদ ছিল, মানসীর কাছ থেকে পাওয়া জেদ নয়, নিজের স্বপ্ন পূরণের জেদ।
ধীরে ধীরে তার ছবির কদর বাড়তে শুরু করল। তার কাজে নিজস্ব একটা শৈলী ছিল, শান্তি, প্রকৃতি আর জীবনের ছোট ছোট আনন্দকে তুলে ধরা। তার ছবিতে একটা চাপা বিষণ্ণতাও থাকত, যা হয়তো তার ভেতরের কষ্টের প্রতিফলন। গ্যালারির মালিকরা তার ছবির মধ্যে নতুনত্ব খুঁজে পেলেন। অনেকেই তার ছবি পছন্দ করত। বিক্রি শুরু হল, পরিচিতি লাভ করল সৌনক। কিন্তু তার জীবনটা খুব সহজ ছিল না। তার মধ্যে একটা চাপা দুঃখ ছিল সবসময়। মানসীর অভিমান তাকে ভিতরে ভিতরে কুড়ে কুড়ে খেত। মায়ের স্নেহ থেকে বঞ্চিত হওয়ার যন্ত্রণা সে ভুলতে পারত না। দিবাকর বলল, সৌনক আপনার কথা খুব বলতো মাসিমা, খুব ভালোবাসত আপনাকে। রাগ করত, বলতো কেন আপনি ওর স্বপ্নটা বুঝলেন না, কেন বিশ্বাস করলেন না। কিন্তু আবার পরক্ষণেই বলতো, মা ঠিক বুঝবে একদিন, হয়তো অনেক দেরি হয়ে যাবে। সৌনকের বিয়ের খবরও মানসী পায়নি। দিবাকর বলল, বিয়ে করেছিল মাসিমা, খুব ভালো মেয়েকে বিয়ে করেছিল, নাম মিতালি। ও যখন স্ট্রাগল করছিল, সেই মেয়েটি ওর পাশে ছিল। সৌনকের শিল্পকেও সম্মান করত। তাদের একটি ছেলেও আছে মাসিমা, আপনার নাতি রনিত। মানসীর বুকটা মোচড় দিয়ে উঠল। নাতি? তার নাতি আছে আর সে কিচ্ছু জানে না? কত বড় ভুল করেছে সে। কিন্তু সুখ বেশিদিন স্থায়ী হয়নি। সৌনকের যখন নাম হচ্ছিল, ঠিক তখনই এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয় সে। শরীরের ভিতরে ধীরে ধীরে বাসা বেঁধেছিল সেই মারণ রোগ। দিবাকর আর তার বন্ধুরা খবরটা পেয়ে সৌনককে দেখতে গিয়েছিল। সৌনক তখন খুব অসুস্থ। দিবাকরদের সৌনক বলেছিল যেন মানসীকে খবরটা দেওয়া হয়। মানসীকে একবার দেখতে চেয়েছিল সে, কেবল বলেছিল, মা যদি একবার আসত। দিবাকরা মানসীকে খুঁজেছিল, অনেক চেষ্টা করেছিল, কিন্তু মানসীর তখন ঠিকানা বদলে গেছিল, ফোন নম্বরও ছিল না, গ্রামের বাড়িতে কেউ থাকত না। সৌনক নিজেও কাউকে বলেনি যে সে মাকে ছেড়ে এসেছে, তাই পরিচিত কেউ মানসীর ঠিকানা জানত না। দিবাকর চেষ্টা করেও মানসীর খোঁজ পায়নি। দিবাকর বলল, মাসিমা, শেষের দিকে সৌনক খুব ভেঙে পড়েছিল, আপনার কথা খুব বলতো। চলে যাওয়ার আগে আমার হাত ধরে বলেছিল, দিবাকর, যদি কোনোদিন মায়ের দেখা পাস, বলিস আমি মাকে খুব ভালোবাসতাম। মায়ের স্বপ্ন হয়তো পূরণ করতে পারিনি, কিন্তু নিজের স্বপ্নটা সত্যি করার চেষ্টা করেছি। আর বলিস আমার অদেখা সূর্য ছবিটা যেন ওর কাছে পৌঁছে দেয়। ও চলে গেছে প্রায় পাঁচ বছর হল। পাঁচ বছর! সৌনক মারা গেছে পাঁচ বছর আগে, আর আজ সে খবর পাচ্ছে তার ছেলে তাকে দেখতে চেয়েছিল। মৃত্যুর মুখে দাঁড়িয়ে সে মাকে ডেকেছিল, আর সে জানতেও পারেনি। এই যন্ত্রণার চেয়ে মৃত্যু বুঝি সহস্রগুণ শ্রেয়। তার ছেলে একা একা কষ্ট পেয়েছে, একা একা লড়াই করেছে, একা একা অসুস্থ হয়েছে, একা একা চলে গেছে, আর সে নিজের অভিমান আঁকড়ে ধরেছিল। তার চেয়ে বড় পাপী আর কে আছে এই পৃথিবীতে?
মানসিক জ্ঞান হারাল না, কিন্তু তার শরীরটা পাথরের মতো জমে গেল। তার সমস্ত ভুল, তার সমস্ত জেদ, তার সমস্ত অভিমান একযোগে যেন তাকে তীব্র শাস্তি দিচ্ছিল। তার ছেলে একা একা লড়াই করেছে, একা একা অসুস্থ হয়েছে, একা একা চলে গেছে, আর সে নিজের অভিমান আঁকড়ে ধরেছিল। তার চেয়ে বড় পাপী আর কে আছে? পরের কয়েকটা মাস মানসী প্রায় চলত শক্তিহীন হয়ে পড়ল। সারাদিন চুপচাপ শুয়ে থাকে বিছানায়, কথা বলে না কারো সাথে। খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিয়েছে। কেবল চোখের কোণ দিয়ে অনর্গল জল গড়িয়ে পড়ে। তার রোগা শরীরটা আরও রোগা হয়ে গেল। শান্তি নামের যে মেয়েটি এসে কাজ করত, সে জোর করে একটু আধটু খাওয়াত। দিবাকর মাঝে মাঝে এসে দেখে যায়। সে মানসীকে শহরে তার ছেলের কাছে নিয়ে যেতে চেয়েছিল দেখাশোনা করার জন্য, কিন্তু মানসী যেতে চায়নি। এই পুরনো বাড়িতেই সে থাকতে চায়, যেখানে তার সৌনকের স্মৃতি লেগে আছে। প্রতিটি আসবাবে সৌনকের হাতের স্পর্শ, প্রতি কোণে তার হাসির প্রতিধ্বনি। এই বাড়ি এখন সৌনকের স্মৃতিতে ভরা। এই বাড়ি ছেড়ে সে কোথায় যাবে? এই বাড়ি এখন তার একমাত্র আশ্রয়। আর সৌনকের সেই শেষ কথাটা, মা যদি একবার আসত, এই কথাটাই তাকে বাঁচিয়ে রেখেছে, আর এই কথাটাই তাকে প্রতিদিন মৃত্যুর যন্ত্রণা দিচ্ছে। কয়েক মাস পরের কথা, মানুষের শরীরটা আরও ভেঙে পড়েছে। কথা বলার শক্তি প্রায় নেই। সারাদিন চুপচাপ বারান্দায় বসে থাকে, দৃষ্টি শূন্য। হেমন্তের রোদ পিঠে লাগছে, আকাশে মেঘ জমছে, বিকেলের আবছা আলোয় পুরনো বাড়িটাকে আরও বিষণ্ণ লাগছে। হঠাৎ গেটে কড়া নাড়া শব্দ। কে আসতে পারে এই সময়? শান্তি তো সকালে এসে কাজ করে দিয়ে গেছে। দিবাকর মাঝে মাঝে আসে, কিন্তু সেটা সাধারণত সকালে। তাহলে কে? মানসী ওঠার শক্তি পেল না। কড়া নাড়ার শব্দটা আবার হল, একটু জোরে। অনেক কষ্টে লাঠিতে ভর দিয়ে বিছানা থেকে উঠল মানসী। তার শরীরটা কাঁপছে। ধীরে ধীরে হেঁটে গিয়ে দরজা খুলল। সামনে দাঁড়িয়ে এক তরুণ, বয়স বাইশ তেইশই হবে। লম্বা ফর্সা মুখ, টানা টানা চোখ, অবিকল সৌনকের মতো দেখতে। পরনে জিন্স আর টি শার্ট, চোখে মুখে বিনয় আর চাপা একটা বিষণ্ণতা। হাতে একটা পোর্টফোলিও ব্যাগ। ব্যাগটা সৌনকের পোর্টফোলিও ব্যাগের মতোই দেখতে। তরুণটি মানসীকে দেখে একটু হাসল। হাসিটা ঠিক সৌনকের মতো, মিষ্টি, শান্ত। আপনি আপনি দিদিমা, তাই না? দাদুভাই বলেছিলেন আপনি এই বাড়িতে থাকেন। মানুষের পৃথিবীটা আবার কেঁপে উঠল। দিদিমা? কে দাদুভাই? কে এই ছেলে? চেনেন না তো? সৌনকের মতো দেখতে কেন? কে কে তুমি বাবা? কাকে খুঁজছ? তার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না ঠিকমতো। তরুণটি ভিতরে ঢুকতে ঢুকতে বলল, আমি রনিত, আপনার নাতি, সৌনক রায়ের ছেলে।
মানসীর পায়ের নিচ থেকে মাটি সরে গেল। নাতি? সৌনকের ছেলে? কিন্তু সৌনক তো মারা গেছে পাঁচ বছর আগে। দিবাকর দিবাকরকে মিথ্যে বলেছিল? কেন বলবে? তার সৌনকের মতো দিখতে এই ছেলেটি কে তাহলে? কোনো প্রতারক নয় তো? সৌনক, সৌনক, সৌনক কি সৌনক কি বেঁচে আছে? মানসীর গলা দিয়ে শুধু এই কটা কথাই ফিসফিস করে বেরোল। রনিত অবাক হয়ে গেল মানসীর প্রশ্ন শুনে। তার চোখ মুখে একটা চাপা কষ্ট ফুটে উঠল। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি জানি দাদুভাই আপনাকে কি বলেছেন। আসলে দাদুভাই আপনাকে সত্যি কথাই বলেছিলেন, কিন্তু সত্যিটা পুরোটা বলেননি। রনিত তার ব্যাগ থেকে একটা ফাইল বের করল, কিছু কাগজপত্র আর কয়েকটা ছবি। একটা ছবিতে দেখা যাচ্ছে সৌনক একটা পুরস্কার নিচ্ছে আর্ট গ্যালারিতে, পাশে দাঁড়িয়ে দিবাকর হাসি মুখে হাততালি দিচ্ছে। আর একটা ছবিতে সৌনক তার স্ত্রী মিতালি আর ছোট্ট রনিতের সাথে। মিতালিকে মানুষই কোনোদিন দেখেনি, কিন্তু সৌনকের মুখটা স্পষ্ট, জীবন্ত সৌনক। আমি জানি এটা আপনার জন্য খুব কষ্টের হবে দিদিমা, রনিত বলতে শুরু করল। তার গলার স্বরে দৃঢ়তা, কিন্তু চোখে জল। বাবা, মানে আমার বাবা সৌনক রায় বেঁচে আছেন, তিনি মারা যাননি। মানসী এবার কেঁদে উঠল, স্বস্তির কান্না। বেঁচে আছে? আমার সৌনক বেঁচে আছে? হ্যাঁ দিদিমা, বাবা বেঁচে আছেন, কিন্তু রনিত একটু থামল, তার মুখটা কঠিন হয়ে উঠল। বাবা গুরুতর অসুস্থ হয়েছিলেন প্রায় পাঁচ বছর আগে। খুব রেয়ার একটা রোগ, সেরে ওঠার আশা প্রায় ছিল না, ডাক্তাররা প্রায় জবাব দিয়ে দিয়েছিলেন। সেই সময় দিবাকর দাদুভাই বাবাকে খুঁজে বের করেন। বাবা তখন আপনার কথা খুব বলতেন, তিনি আপনাকে দেখতে চেয়েছিলেন। দাদুভাই আপনাকে খবর দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আপনার খোঁজ পাওয়া যায়নি। রনিত ফাইল থেকে একটা ছবি বের করল, সৌনকের আঁকা একটা ছবি, ক্যানভাসের ওপর উজ্জ্বল রঙের ব্যবহার, একটা অদ্ভুত সুন্দর সূর্য। ছবির নিচে শিল্পীর নাম লেখা সৌনক রায়, ছবির নাম অদেখা সূর্য। বাবা যখন প্রায় মৃত্যুর মুখে, একটা মিরাকেল হল। একজন বিদেশি ডাক্তার এসেছিলেন, যিনি এই রোগের নতুন একটা চিকিৎসা নিয়ে কাজ করছিলেন। সেটা ছিল একটা পরীক্ষামূলক চিকিৎসা। খরচ ছিল আকাশ চোয়া। আমাদের অত টাকা ছিল না, বাড়ি গয়না সব বিক্রি করেও কুলোচ্ছিল না। রনিত ছবিটা মানসীর দিকে এগিয়ে দিল। এটা বাবার সবচেয়ে বিখ্যাত ছবিগুলোর মধ্যে একটা, অদেখা সূর্য। এই ছবিটা বাবা আপনার জন্য এঁকেছিলেন, ছোটবেলার একটা স্মৃতি মনে রেখে। এই ছবিটা বাবা বিক্রি করার সিদ্ধান্ত নিল। রেকর্ড দামে বিক্রি হলো ছবিটা। সেই টাকাতেই বাবার চিকিৎসা হয়।
দীর্ঘ চিকিৎসা, অনেক যন্ত্রণা, কিন্তু বাবা সুস্থ হয়ে ওঠেন। প্রায় দু বছর সময় লেগেছিল পুরোপুরি সুস্থ হতে। মানসী ছবিটার দিকে তাকিয়ে রইল। অদেখা সূর্য, সৌনকের আঁকা সূর্য। এই ছবি বিক্রি করে সৌনক জীবন ফিরে পেয়েছে। কিন্তু সুস্থ হওয়ার পর বাবা আপনাকে খবর দেননি কেন? মানসী জানতে চাইল। এই প্রশ্নটা তাকে আরও বেশি কষ্ট দিচ্ছিল। বেঁচে থেকেও কেন খবর দেয়নি ছেলে? রনিক একটা দীর্ঘশ্বাস ফেলল। তার চোখে বাবার জন্য গভীর ভালোবাসা আর কষ্টের ছাপ। বাবা জানেন আপনি নাকি ভেবেছিলেন তিনি মারা গেছেন। দিবাকর দাদুভাই যখন সুস্থ হওয়ার পর বাবাকে সব বলেন যে আপনি যে অসুস্থ হয়ে তাকে খুঁজেছিলেন আর যে আপনাকে তার মৃত্যুর খবর দেওয়া হয়েছে, বাবা খুব কষ্ট পান। কিন্তু তারপর কেমন যেন চুপ হয়ে যান। বাবা দিবাকর দাদুভাইকে বলেছিল, মা হয়তো আমাকে মৃত ভেবেই শান্তি পাবেন। আমার অবাধ্য ছেলের জীবিত থাকার খবর হয়তো ওর কষ্টের কারণ হবে। থাক, তাহলেও জানুক আমি নেই, অন্তত এইটুকু শান্তি পাক। বাবা আপনার সাথে আর যোগাযোগ করেননি। ভেবেছিলেন তার অনুপস্থিতি আপনার জন্য ভালো। তিনি ভেবেছিলেন যে ছেলে মায়ের কথা শোনেনি তার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই হয়তো মায়ের কাছে বেশি স্বস্তির। রনিত চোখ মুছল। বাবা অভিমান করেছিলেন যে আপনি তার শিল্পকে বুঝতে পারেননি, তাকে বিশ্বাস করেননি। কিন্তু আপনার অভিমানের চেয়ে বাবার ভালোবাসা অনেক বেশি ছিল। তাই আপনার কষ্টের কথা শুনে তিনি নিজেকে লুকিয়ে রেখেছিলেন। মানসী হাউমাউ করে কেঁদে উঠল। এ কান্না শুধু স্বস্তির নয়, এ কান্না এক গভীর যন্ত্রণার। তার সৌনক বেঁচে আছে, আর সে এতদিন তাকে মৃত ভেবে কষ্ট পেয়েছে। আর তার ছেলে তার ছেলে তাকে কষ্ট দিতে চায়নি বলেই নিজেকে লুকিয়ে রেখেছিল। ভেবেছিল তার মৃত্যুই মায়ের জন্য শান্তি। এই কি তার ভালোবাসা? তার ভুলের কাছে তার ছেলের ভালোবাসা হেরে যায়নি, বরং এক নতুন রূপে প্রকাশিত হয়েছে আত্মগোপনের মাধ্যমে। আমি দাদুভাই আর বাবার কথা শুনিনি দিদিমা, রনিত বলল। আমার মন মানছিল না। আমি আমার বাবাকে যেমন ভালোবাসি, তেমনি তার মাকে, আমার দিদিমাকেও ভালোবাসতে চেয়েছি। কেন আমরা একসাথে থাকব না? কেন বাবা আর আপনি এভাবে দূরে থাকবেন? তাই আমি লুকিয়ে বাবার পুরনো জিনিস থেকে আপনার ঠিকানা জোগাড় করেছি। বাবা এখন পুরোপুরি সুস্থ নন, বিদেশে আছেন চিকিৎসার ফলো আপের জন্য। কিন্তু আমি এসে গেছি। আমি আপনার নাতি রনিত। আমার বাবার অদেখা সূর্য ছবিটার মতোই আমি আপনার কাছে এসেছি দিদিমা, সেই সূর্যের আলো হয়ে যা আপনি দেখতে পাননি এতদিন। মানসী রনিতকে বুকে জড়িয়ে ধরল। তার শরীর কাঁপছে। এই প্রথমবার সে তার নাতির স্পর্শ পাচ্ছে। কুড়ি বছরের অভিমান, বারো বছরের ভুল ধারণা, পাঁচ বছরের মৃত্যুর যন্ত্রণা, সব কিছু যেন সেই আলিঙ্গনে ধুয়ে মুছে গেল। মানসী বুঝতে পারল তার অভিমানের পাথরটা আজ ভেঙেছে, কিন্তু তার জায়গায় তৈরি হয়েছে এক নতুন মিশ্র অনুভূতি। স্বস্তি যে সৌনক বেঁচে আছে, আর তীব্র কষ্ট যে সে আর তার ছেলে দুজনেই এতগুলো বছর ধরে অযথা কষ্ট পেয়েছে।
একে অপরের কাছ থেকে দূরে ছিল। তার জেদ তাকে অন্ধ করে দিয়েছিল, কিন্তু সৌনকের ভালোবাসা তার চেয়ে অনেক বড় ছিল। রনিতের মধ্যে সে সৌনককে দেখছে, তার অদেখা নাতিকে দেখছে। রনিত তার হাত ধরে বলল, চলুন দিদিমা, আমার সাথে চলবেন এবার? বাবা ফিরলে আমরা সবাই একসাথে থাকব, এই বাড়িটার যত্ন নেব আমরা। মানসী হাসল। অনেক বছর পর তার মুখে স্বস্তির হাসি ফুটল। সৌনক বেঁচে আছে, তার নাতি তাকে খুঁজে বের করেছে। জীবনের শেষ প্রান্তে এসে সে হারানো নয়, বরং ফিরে পাওয়া ভালোবাসার আলো দেখল। এই আলোয় তার বাকি জীবনটা ভরে যাবে। ভুলের ওপারেও যে এমন সুন্দর আকাশ থাকতে পারে তা আজ সে জানল। আর সৌনকের সেই অদেখা সূর্য ছবিটা, সেটা শুধু একটা ছবি নয়, সেটা তাদের পরিবারের ভালোবাসার এক অমর দলিল, যে ভালোবাসার আলো কখনো মরে না, কেবল লুকানো থাকে। রনিত দিদিমার হাত ধরে বারান্দার দিকে গেল। হেমন্তের আলোয় ঝলমল করছে চারপাশ। পুরনো বাড়িটা নতুন করে জীবন পেয়েছে যেন। মানুষের মনে হল তার জীবনের সেরা ছবিটা বোধহয় প্রকৃতি এভাবেই আঁকে, ভুল আর কষ্টের ক্যানভাসে ভালোবাসা, ক্ষমা আর পুনর্মিলনের উজ্জ্বল রঙে। তাদের অদেখা সূর্য আজ উদিত হয়েছে।
গল্পটা হয়তো অনেকক্ষণ আপনাদের মনে থেকে যাবে। এই রেশটুকু হয়তো সহজে হয়তো সহজে কাটবে না। আমরা চেষ্টা করি এমনই কিছু গল্প আপনাদের উপহার দিতে, যা কেবল বিনোদন নয়, যা মনের গভীরে একটা দাগ কেটে যায়। যদি এমন অনুভূতির ভাগিদার হতে ভালো লাগে, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান। নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী আবেগঘন গল্পটি আপনার কাছ থেকে হারিয়ে না যায়। আপনাদের সমর্থন আমাদের অনুপ্রেরণা।